হরে কৃষ্ণ। রাখী বন্ধন কবে, রাখী বন্ধনের কি মাহাত্ম্য, এই সম্পর্কে আজকে আমরা জানব। এটিকে অনেকে রক্ষাবন্ধন বলে থাকেন এবং সারা বিশ্বের এই রাখী পূর্ণিমার সময়সূচি, কখন রাখী বন্ধন করতে হবে, ভদ্রাকাল কখন সমাপ্ত হবে এবং এই রাখী বন্ধনের শুভ মুহূর্ত বা শুভ সময়সূচি কখন, সেই সময়সূচি সারা বিশ্বের সময়সূচি আজকে আমরা প্রদান করব। এবং এই রাখী পূর্ণিমা বা শ্রাবণ পূর্ণিমার আরও কী কী মাহাত্ম্য রয়েছে সেই সম্পর্কে আমরা জানবো। যেমন ভগবান শ্রী বলরামের আবির্ভাব তিথি বলরাম জয়ন্তী, এটিকে হয়গ্রীব জয়ন্তীও বলা হয়ে থাকে। এবং এই রক্ষাবন্ধন বা রাখী পূর্ণিমার উল্লেখ কি কোনো শাস্ত্রে রয়েছে কিনা এবং কি কি উপকরণ প্রয়োজন, যে রাখী বন্ধন করতে হয় হাতে, এক্ষেত্রে কি কি উপকরণ প্রয়োজন, এই সম্পর্কে শাস্ত্রে কি বলা হয়েছে, স্বয়ং ভগবান কি বলেছেন, এক্ষেত্রে কোন মন্ত্র উচ্চারণ করে রাখী বন্ধন করতে হয়, এই সকল বিষয় আজকে আমরা জানব। এবং অনেকের একটি ভুল ধারণা রয়েছে যে রাখী বন্ধন মানে হচ্ছে শুধুমাত্র ভাই এবং বোনের উৎসব, শুধুমাত্র এই ভ্রাতৃত্ব বোধ এর জন্যই হচ্ছে এই উৎসব পালিত হয়, এরকমটি অনেকের ধারণা রয়েছে। বা অনেক স্থানে এই প্রথা রয়েছে যে শুধুমাত্র বোন তার ভাইকে রাখি পরিয়ে দেবে, এটি হচ্ছে রাখী বন্ধন। আসলে এর মাহাত্ম্য কি, শাস্ত্রে কি বলা হয়েছে, এই দিন কি কি করতে হয়, সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে শাস্ত্র প্রমাণ সহকারে জানবো। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো রাখী পূর্ণিমা বা রাখী বন্ধন কবে? এটি সাধারণত করা হয় চান্দ্র শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে। চান্দ্র পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসের শেষ দিন, যেমন প্রতিটি চান্দ্র মাসের শেষ দিন হচ্ছে পূর্ণিমা তিথি এবং এরপর থেকে তার পরের মাসের প্রথম কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি শুরু হয়। তো এই শ্রাবণ মাসের শেষ তিথি হচ্ছে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি। এই শ্রাবণের পূর্ণিমাকে হয়গ্রীব জয়ন্তী বলা হয়, বলরাম পূর্ণিমা বলা হয়, রাখী পূর্ণিমা বলা হয়। এই বছরের ক্ষেত্রে এই শ্রাবণের পূর্ণিমা তিথি বা রাখী বন্ধন, রাখী পূর্ণিমা হচ্ছে উনিশ আগস্ট। এবং যদিও বাংলা ক্যালেন্ডারে সেটি ভাদ্র মাস হতে পারে, ভাদ্র মাসের দুই তারিখ হতে পারে, বা ইংরেজি ক্যালেন্ডারে এটি আগস্ট মাস হতে পারে, কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এটি হচ্ছে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি। এবং এই শ্রাবণের পূর্ণিমাতে বলরাম জয়ন্তী, বলরাম পূর্ণিমা মহোৎসব সকল ভক্তগণ পালন করে থাকেন। এবং কিভাবে বলরাম পূর্ণিমা মহোৎসব পালন করতে হবে, কত সময় পর্যন্ত ব্রত পালন করতে হবে, এদিন কী কী করতে হবে, এই সকল বিষয় কিন্তু আমরা আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন আমাদের আলোচনাটি। এবং এই শ্রাবণের পূর্ণিমা তিথির সঙ্গে আরও বেশ কিছু কার্যের সংশ্লিষ্টতা রয়েছে। যেমন যারা ব্রাহ্মণগণ রয়েছেন তারা এই দিনে তাদের উপবীত বা পৈতা পরিবর্তন করেন, এটিকে দেব উপকর্ম বলা হয়। আবার যারা বিভিন্ন গুরুকুলে গিয়ে পড়াশোনা শুরু করতেন প্রাচীনকাল থেকেই, তারা বেশিরভাগ ক্ষেত্রে এই বৈদিক শিক্ষার আরম্ভ করতেন এই শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে। এবং এই দিনে ঋষি তর্পণ, দেবতর্পণের বিধিও কিন্তু শাস্ত্রে রয়েছে। অনেকের ধারণা হচ্ছে শুধুমাত্র ভাই এবং বোনের মধ্যে যে বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন, এটিকে আরও বেশি প্রগাঢ় করার জন্য, বৃদ্ধি করার জন্য বা আরও সুরক্ষিত করার জন্য বা ভাইয়ের সুরক্ষার জন্য শুধুমাত্র বোন এই রাখি পরিয়ে দেন, এরকমটি অনেকের ধারণা রয়েছে। কিন্তু শাস্ত্রে এই বিষয়ে আরও অনেক প্রসারতা রয়েছে। যেমন শাস্ত্রে রয়েছে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়টি উল্লেখ করেছেন, ভবিষ্যোত্তর পুরাণ উল্লেখ রয়েছে, ভবিষ্য পুরাণের উত্তরখণ্ড উল্লেখ রয়েছে। আমরা আলোচনা করবো এই বিষয়ে বিস্তারিতভাবে।
যে ইন্দ্রাণী অর্থাৎ দেবরাজ ইন্দ্রের পত্নী শচীদেবী, তিনিও কিন্তু ইন্দ্রকে এই রাখী বন্ধন করিয়েছিলেন। কেন? ইন্দ্রের সুরক্ষার জন্য, এক বছরের সুরক্ষার জন্য। তার মানে স্ত্রী তার স্বামীকে রাখী বন্ধন করিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে নির্দেশনা প্রদান করেছিলেন এই বন্ধন, এই রাখী বন্ধনের জন্য শ্রাবণের পূর্ণিমাতে। এটি হচ্ছে যুধিষ্ঠির মহারাজ সমস্ত পাণ্ডবদের সুরক্ষার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যেন কোন রাজ পুরোহিত এই রাখী বন্ধন করিয়ে দেন যুধিষ্ঠির মহারাজকে। তার মানে আমরা দেখতে পাই এবং শাস্ত্র সেটি রয়েছে, নারদ পুরাণে উল্লেখ রয়েছে এবং ভবিষ্য পুরাণে উল্লেখ রয়েছে যে পূর্বে রাজাদেরকে এই রাখী বন্ধন করানো হতো, রাজারা এই রাখী বন্ধন পালন করতেন বিশেষ করে তাদের সুরক্ষার জন্য, এবং সেক্ষেত্রে রাজপুরোহিত তাদের শ্রীহস্তের রাখি বেঁধে দিতেন একজন রাজপুরোহিত। তার মানে এরকমটি নয় যে রাখী বন্ধন মানে হচ্ছে ভাই এবং বোনের উৎসব, শুধুমাত্র যে ভাই এবং বোনের মধ্যে সীমাবদ্ধ সেরকমটি নয়। এটি কোনো কোনো স্থানে শুধুমাত্র ভাই বোনেরা পালন করে থাকেন, উত্তর ভারতে অনেকে করে থাকেন, সেটি একটি প্রথা। কিন্তু আমাদেরকে দেখতে হবে যে এটির ধর্মীয় বা হচ্ছে শাস্ত্রীয় তাত্ত্বিক দৃষ্টিকোণটা কি, সেটা আমরা আজকে আলোচনা করছি। তার মানে যে কেউই হচ্ছে রাখী বন্ধন করতে পারেন, কোনো স্ত্রী তার স্বামীর প্রতি তার স্বামীর সুরক্ষার জন্যে এটি করতে পারেন, বা কোনো ব্রাহ্মণ বা রাজপুরোহিত তারা কোনো রাজার সুরক্ষার জন্য এটি করতে পারেন, এবং বোন তার ভাইয়ের সুরক্ষার জন্যও এটি করতে পারেন। নারদ পুরাণের চতুর্থ খণ্ডে একশো চব্বিশতম অধ্যায়ে এই বিষয় উল্লেখ রয়েছে। শ্রাবণের পূর্ণিমা তিথি বা রাখী পূর্ণিমা এই সম্পর্কে উল্লেখ রয়েছে যে এই দিনে বিদ্যারম্ভ সংস্কার খুবই শুভকর বা খুবই উত্তম। অর্থাৎ এই দিনে রাখী বন্ধনের আয়োজন করা হয় এবং এর মাধ্যমে কী কী উপকরণ প্রয়োজন এই সম্পর্কে নারদ পুরাণ উল্লেখ রয়েছে, ভবিষ্য পুরাণ উল্লেখ রয়েছে, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। এবং এই দিনে স্নান করে, ভোরে স্নান করে ভগবানের বিশেষ সেবা পূজা আদি করে এই রাখী বন্ধনের মাধ্যমে বিদ্যারম্ভ করা হয়। অর্থাৎ কোনো গুরুকুলে বা কোনো শিক্ষকের নিকট বেদশাস্ত্র শিক্ষার যে প্রারম্ভ, শুভ আরম্ভ, এই কার্য সম্পন্ন করা হয়। এবং যারা দীক্ষা গ্রহণ করেন তাদের জন্য এই দিনটি খুবই শুভকর। শ্রাবণের পূর্ণিমা তিথি দীক্ষা গ্রহণের জন্য বা উপনয়ন সংস্কারের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং শুভ একটি তিথি। এবং যারা দ্বিজ বা ব্রাহ্মণগণ রয়েছেন, শুদ্ধ ব্রাহ্মণগণ, তারা তাদের উপবীত বা পৈতা পরিবর্তন করেন এই তিথিতে, শ্রাবণের পূর্ণিমা তিথিতে। এবং এই যে পুরো সংস্কার কার্য বা এই যে পুরো উৎসব, এটিকে বেদ উপকর্ম বলা হয়েছে নারদ পুরাণে। অর্থাৎ এই শ্রাবণের পূর্ণিমাতে বেদ উপকর্ম অনুষ্ঠিত হয়। বেদ উপকর্মের অনেকগুলি মিনিং রয়েছে। এই দিনে বিদ্যারম্ভ, বেদশাস্ত্র শিক্ষা আরম্ভ করা, তারপর হচ্ছে পৈতা বা উপবীত পরিবর্তন করা, বা কেউ চাইলে দীক্ষা গ্রহণ করতে পারেন। এবং নারদ পুরাণে এবং ভবিষ্য পুরাণে উল্লেখ রয়েছে এই দিনে দেবতর্পণ এবং ঋষিতর্পণ অত্যন্ত উত্তম। অর্থাৎ দেবতাদের উদ্দেশ্যে তর্পণ কার্য, ঋষিদের উদ্দেশ্যে এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ কার্য খুবই উত্তম। এই শ্রাবণের পূর্ণিমাতে ভগবান শ্রী বলরাম দ্বাপর লীলায় আবির্ভূত হয়েছিলেন এবং ভগবান শ্রী বলরামের আবির্ভাব লীলা মহিমা সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আমাদের আলোচনাটি দেখে নেবেন, আমরা গত সপ্তাহে আলোচনা করেছি, নিশ্চয়ই দেখে নেবেন।
এবং দুপুর পর্যন্ত উপবাস রয়েছে। অবশ্যই আপনারা এই বলরাম জয়ন্তী, বলরাম পূর্ণিমা বা এই রাখী পূর্ণিমা উপলক্ষে কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করবেন। এরপর আপনারা সকলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। অবশ্যই এদিন সকলের ক্ষেত্রে আমিষ আহার বর্জনীয়, কোনো প্রকার আমিষ দ্রব্য গ্রহণ করা যাবে না। এবং এদিন রয়েছে হয়গ্রীব জয়ন্তী, ভগবানের অন্যতম অবতার হয়গ্রীব, হ্যাঁ, তার আবির্ভাব তিথি। ভগবান হয়গ্রীব অবতার রূপে এই শ্রাবণের পূর্ণিমাতে আবির্ভূত হয়েছিলেন। এবং এই রাখী বন্ধন সম্পর্কে সরাসরি উল্লেখ কোন শাস্ত্রে রয়েছে এই রক্ষবন্ধন সম্পর্কে, এটি অনেকে জিজ্ঞেস করেন। তো এই শ্রাবণের পূর্ণিমা তিথি সম্পর্কে অনেক শাস্ত্রে উল্লেখ রয়েছে এবং এই দিন যে ঋষি তর্পণ করা উত্তম এই সম্পর্কে কিন্তু শ্রী হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে। আমরা দেখতে পাই শ্রাবণের পূর্ণিমাতে ঋষি তর্পণ উল্লেখ রয়েছে, কিন্তু সরাসরি রক্ষবন্ধন বা রাখী বন্ধনের উল্লেখ বা এটি এই রাখী বন্ধনের তাৎপর্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আলোচনা করেছেন ভবিষ্য পুরাণে। ভবিষ্য পুরাণের চারটি খণ্ড রয়েছে, এর মধ্যে উত্তরখণ্ড বা শেষ যে খণ্ড, এই উত্তরখণ্ডের একশো সাঁইত্রিশ নম্বর অধ্যায়ে এই পুরো অধ্যায়ব্যাপী এই রাখী পূর্ণিমা বা রাখী বন্ধনের মাহাত্ম্য কথা ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যুধিষ্ঠির মহারাজের কাছে। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি যেভাবে বর্ণনা করেছেন আমরা পর্যায়ক্রমিকভাবে আলোচনা করছি। এছাড়াও এই রাখী পূর্ণিমা সম্পর্কে আরও যে সকল লীলাগুলি রয়েছে আমরা সেগুলিও শ্রবণ করব এবং এরপর আজকের আলোচনা শেষের দিকে আমরা রাখী পূর্ণিমার সময়সূচি, ভদ্রাকাল শেষে যে সঠিক সময়সূচি, সারা বিশ্বের সময়সূচি আমরা প্রদান করব। তো ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে বর্ণনা করছেন রাখী বন্ধনের গুরুত্ব সম্পর্কে, একজন রাজার সুরক্ষা সম্পর্কে, এবং যদি কেউ এই রাখী বন্ধনের মাধ্যমে রাখী ধারণ করেন তাহলে তিনি কি কি সুবিধা লাভ করেন, কি কি ফল লাভ হয় এই সম্পর্কে তিনি বর্ণনা করেছেন। এবং সেই রাখী বা রক্ষা কবচ বা রক্ষাসূত্র কি দিয়ে তৈরি করতে হয়, কি কি উপকরণ প্রয়োজন এই সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন, যেটি ভবিষ্য পুরাণে উত্তরখণ্ডে একশো সাঁইত্রিশ নম্বর অধ্যায় উল্লেখ রয়েছে। এটিকে সংক্ষেপে বলা যেতে পারে যে ভবিষ্যৎ পুরাণের একশো সাঁইত্রিশ নম্বর অধ্যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, একবার দেবরাজ ইন্দ্রের কাছে পরাজিত হয়েছিলেন বলি মহারাজ, এবং তিনি পরাজিত হওয়ার পর বলি মহারাজ তার গুরুদেব শুক্রাচার্যের নিকট গিয়েছিলেন। গিয়ে বললেন যে কেন আমি ইন্দ্রের সঙ্গে পেরে উঠতে পারলাম না, কেন পরাজিত হলাম? তখন শুক্রাচার্য বললেন বলি মহারাজকে যে জয় এবং পরাজয় হচ্ছে সময়ের আবর্ত মাত্র, সময়চক্রের আবর্ত মাত্র। অর্থাৎ আজকে তোমার পরাজয় হয়েছে, কাল তোমার জয় হতেই পারে। আজকে যে অনেক সুখে আছে তার দুঃখ আগামীকাল আসতেই পারে। এটি সময়ের আবর্তে, এটি সকলেই সকলের ক্ষেত্রে এটি হয়ে থাকে। তো তুমি এই বছর, এই পুরো এক বছর তুমি জয় লাভ করতে পারবে না। কেন? কারণ ইন্দ্রাণী অর্থাৎ ইন্দ্রের পত্নী, যাকে ইন্দ্রাণী বলা হয়, তার নাম হচ্ছে শচী দেবী। তো ইন্দ্রের পত্নী শচী তিনি কি করেছেন? তিনি ইন্দ্রের হাতে ডান হস্তে এই যে রাখী পূর্ণিমাতে, শ্রাবণী পূর্ণিমাতে, এই শ্রাবণ মাসের পূর্ণিমাতে রক্ষা কবচ, রক্ষা সূত্র বন্ধন করেছেন। শুধুমাত্র তিনিই নন, দেবগুরু বৃহস্পতিও ইন্দ্রের হাতে এই রক্ষা কবচ বন্ধন করেছেন শ্রাবণের পূর্ণিমাতে। তাই এক বছর তিনি অপরাজেয়, অর্থাৎ ইন্দ্র, দেবরাজ ইন্দ্র এক বছর অপরাজেয়, এই এক বছর কেউ তাকে পরাজিত করতে পারবে না। তাই তুমি ইন্দ্রের সঙ্গে এই এক বছর সখ্যতা স্থাপন করো, বন্ধুত্ব স্থাপন করো এবং এরপর পরের বছর তুমি চাইলে জয়লাভ করতে পারবে। তো এই কাহিনীটি উল্লেখ করে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে আরও অনুপ্রাণিত করেছেন। কারণ যুধিষ্ঠির মহারাজ তিনি যেহেতু রাজা, তার সুরক্ষা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই শ্রাবণ মাসের পূর্ণিমাতে এই যে রাখী বন্ধনের মাধ্যমে রক্ষা সূত্র বা রক্ষা কবচ ধারণ করার গুরুত্ব অপরিসীম এবং এটি একজন রাজাকে নয়, সকল মানুষকেই এটি সুরক্ষা দান করে। অর্থাৎ যিনি রক্ষা কবচ বা এই রাখী বন্ধনের মাধ্যমে এই রাখী বা রক্ষাসূত্র সঠিকভাবে ধারণ করবেন, তিনি সুরক্ষা লাভ করবেন, তিনি সৌভাগ্য লাভ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মহারাজকে, তিনি সুরক্ষা লাভ করবেন, তিনি সৌভাগ্য লাভ করবেন, তিনি পুত্র সন্তান সন্তান সন্ততি লাভ করবেন, তিনি বিজয় লাভ করবেন, অর্থাৎ তার জয় হবে এবং তিনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন, তিনি সুস্বাস্থ্য লাভ করবেন। এবার ভগবান শ্রীকৃষ্ণ বললেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে কীভাবে রাখী পূর্ণিমা পালন করতে হবে বা রক্ষা কবচ বন্ধন কীভাবে করতে হয়, এর প্রসেসটি কি। ভগবান বলছেন যে এই দিনে খুব ভোরে শয্যাত্যাগ করবে, তারপর প্রাতঃ স্নান করবে এবং তারপর হচ্ছে ভগবানের সেবা পূজা আদি বা ভগবানের নাম প্রভৃতি কার্য সম্পাদন করবে এবং এরপর দেবতর্পণ ঋষিতর্পণ করবে। সকালে দেবতর্পণ বা ঋষিতর্পণ করতে হয়, সেটি সকালে করা যেতে পারে বা মধ্যাহ্নকালে করা যেতে পারে। এবং যাদের পক্ষে সম্ভব তারা ভগবানের প্রীতি বিধানের জন্য তারা পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ কার্য সম্পন্ন করতে পারেন। এবং অবশ্যই আমাদের সকলের ক্ষেত্রে যেটি প্রযোজ্য ভগবানের নির্দেশ অনুযায়ী যে অবশ্যই সকালে স্নান করতে হবে, ভোরবেলায় প্রাতঃ স্নান করতে হবে, মঙ্গল আরতি করতে হবে, অধিক হরিনাম জপ করতে হবে, ভগবানের সেবা পূজা আদি যথারীতি সঠিকভাবে সুসম্পন্ন করতে হবে, ভগবানের বিশেষ সেবা পূজা করতে হবে। এবং দুপুর বারোটা পর্যন্ত উপবাস রয়েছে। দুপুর বারোটার মধ্যে আপনারা গৌরনিতাই ভগবানের বা কৃষ্ণ বলরামের অভিষেক আদি করতে পারেন, মহা আরতি করতে পারেন, তুলসীপত্র পুষ্প অর্পণ করতে পারেন, ভোগ নিবেদন করতে পারেন। এইভাবে এই পূর্ণিমা তিথি সঠিকভাবে পালন করবেন। দুপুর বারোটা পর্যন্ত উপবাস, দুপুর বারোটা পরে আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। অনেকে প্রশ্ন করেন যে রাখী বন্ধনের জন্য কোন সময়টা উত্তম, সকালে নাকি বিকেলে? এই সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে বিকেলে অর্থাৎ অপরাহ্নকালে এই রাখী বন্ধন করবে। এই রক্ষাবন্ধন কার্য সম্পন্ন করতে হবে অপরাহ্নকালে, এটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করেছে। কিন্তু কোনো কোনো বছরে এরকম হতে পারে অপরাহ্নকালে বা বিকেলে সঠিক সময় নেই, সেই সময় হয়তো ভদ্রাকাল যুক্ত হতে পারে, তখন সেক্ষেত্রে এটি বিবেচনা করতে হয় সকালে করা যায় কিনা। কিন্তু এই বছরের ক্ষেত্রে ভারতে বাংলাদেশে যারা রয়েছেন তারা বিকেলেই বা অপরাহ্নকালে এই রক্ষা কবচ সূত্র ধারণ করতে পারেন। এবং রাখী বন্ধনের ক্ষেত্রে এই যে রক্ষা সূত্র, এটি কি দিয়ে তৈরি করতে হবে, কী কী উপকরণ লাগবে, এই সম্পর্কে এখন ভগবান বলছেন যে এই ক্ষেত্রে একটি লাল রঙের বস্ত্র লাগবে, সেটি রেশমের বস্ত্র হতে পারে অথবা সুতির বস্ত্র হতে পারে। এবং তাতে কী কী উপকরণ নিতে হবে, যে উপকরণগুলো নিতে হবে সেগুলি জলে ধৌত করে নিতে হবে।
সেগুলি হচ্ছে সাদা সরিষার বীজ, ধান, যব শস্য, ধান যব প্রভৃতি শস্য, এবং সেই শস্যগুলি অবশ্যই পূর্ণ হতে হবে, এবং সুবর্ণ বা স্বর্ণ এবং কালো সরিষা, দূর্বা এবং চন্দন, চন্দন কাষ্ঠ, এই দ্রব্য বা উপকরণগুলি প্রয়োজন। এবং সেগুলি হচ্ছে এই কাপড়টা দিয়ে পুটলির মতো করে বেঁধে নিতে হবে এবং সেটি যে গিট দিতে হবে যে সুতো দিয়ে, সে সুতোটিও হবে লাল রঙের হতে পারে। তবে সেই সম্পর্কে উল্লেখ রয়েছে যে কেশর লিপ্ত সুতো দ্বারা, কেশর বা স্যাফরন যেটি রয়েছে, এই যে কেশর জল তৈরি করতে হবে, কেশর জলে লিপ্ত সেই যে সুতো, সেটি দিয়ে এটিকে গিট দিতে হবে এবং এরপর এটিকে তাম্র পাত্রে, তামার পাত্রে রেখে পবিত্র করতে হবে এবং এটি ভগবানকে অর্পণ করতে হবে। ভগবানকে অর্পণ করে ভগবানের বিশেষ সেবা পূজার সময় এটি ভগবানকে অর্পণ করবেন, প্রার্থনা করবেন এবং ভগবানকে প্রদান করার পর ভগবানের প্রসাদ হিসেবে, ভগবানের নির্মাল্য বা আশীর্বাদ হিসেবে এটি কাউকে, এই রক্ষা কবচ হিসেবে রক্ষাসূত্রটি কাউকে প্রদান করা যেতে পারে। এক্ষেত্রে যাকে প্রদান করতে হবে তার ডান হাতে এটি বন্ধন করতে হয় এবং সেক্ষেত্রে ভগবান উল্লেখ করেছেন যাদের পক্ষে সম্ভব যে উঠোনে একটি চতুষ্কোণ তৈরি করতে হবে। একটি চতুষ্কোণ মানে একটি বর্গক্ষেত্র, এবং সেখানে গোময় দিয়ে লেপন করতে হবে এবং একটি পীঠ বা বেদি বা পিঁড়ি স্থাপন করে যাকে রক্ষা কবচ বন্ধন করা হবে তিনি সেখানে অধিষ্ঠান করবেন, তিনি সেখানে বসবেন এবং যে এই কবচটি পরিয়ে দেবে তিনি তাকে হচ্ছে আরতি করতে পারেন, তাকে ধান দুর্বাদি প্রদান করতে পারেন, তাকে অর্ঘ্য দান করতে পারেন এবং আশেপাশে সকলেই তখন হরিনাম কীর্তন করবেন। এই সময় হরিনাম কীর্তন বাদ্যযন্ত্র সহযোগে সেটি করা যেতে পারে। এই সময় যে তার আশেপাশে সকলেই কীর্তন করবেন বাদ্যযন্ত্র সহযোগে, এর উল্লেখ কিন্তু ভগবান ভবিষ্য পুরাণ করেছেন। এবং এই রক্ষা কবচ বন্ধনের ক্ষেত্রে ধর্মপত্নী তার স্বামীকে রক্ষা কবচ বন্ধন করতে পারেন, বা কোনো বোন তার ভাইকে, তার ভ্রাতাকে রক্ষা কবচ বন্ধন করতে পারেন, বা কোনো পুরোহিত, কোনো শুদ্ধ ব্রাহ্মণ তিনি কোনো রাজাকে, তিনি কোনো ক্ষত্রিয়কে রক্ষা কবচ বন্ধন করতে পারেন। এবং ডান হাতে যে রক্ষা কবচ বন্ধন করা হবে তখন অনেকগুলি মন্ত্র রয়েছে, তবে যে মন্ত্রটি বিশেষভাবে উল্লিখিত, যেটি ভগবান স্বয়ং উল্লেখ করেছেন ভবিষ্য পুরাণের এই উত্তরখণ্ডের একশো সাঁইত্রিশ নম্বর অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকে ভগবান যে মন্ত্রটি উল্লেখ করেছেন সেটি আপনারা চাইলে উচ্চারণ করতে পারেন। ইয়ানাবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবলঃ তেন ত্বামা বিবদনামি রক্ষে মা চল মা চল। অর্থাৎ এর অনুবাদ হচ্ছে, আমি আপনার দ্বারা সুরক্ষিত হে রক্ষা, যা দানবরাজ মহাবলশালী বলিরাজায় বন্ধন ছিল, অতএব হে রক্ষা, এই অনুগামীকে রক্ষা করতে কখনো ব্যর্থ হবেন না, কখনো ব্যর্থ হবেন না। তো এই মন্ত্র উচ্চারণ করে তিনি এই রক্ষা কবচ সূত্র তিনি বন্ধন করে দেবেন, ডান হাতে তিনি বন্ধন করে দেবেন। এবং যাকে সেই রক্ষা কবচ বন্ধন করা হয়েছে তিনি বৈষ্ণব সেবা প্রদান করতে পারেন। এখানে উল্লেখ রয়েছে শাস্ত্রে যে তিনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন, তিনি দক্ষিণা প্রদান করতে পারেন, বস্ত্র, অন্ন বস্ত্র দান করতে পারেন। তো আমরা যেটি দেখতে পাই যে সাধারণত উপহার প্রদান করা হয় এবং বৈষ্ণব সেবার আয়োজন করা হয়। তো এই হচ্ছে রাখী পূর্ণিমা সম্পর্কে শাস্ত্রে যা সরাসরি উল্লেখ রয়েছে আমরা আলোচনা করেছি। এই রাখী পূর্ণিমার সঙ্গে সংশ্লিষ্ট আরও কিছু লীলা রয়েছে, যেটি অনেকেই আপনারা জানেন যে দ্রৌপদী তিনি যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয় ছিলেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণকে কখনো সখা জ্ঞানে, কখনো ভাই বা ভ্রাতা জ্ঞানে তিনি তাকে স্মরণ করতেন, তাকে ডাকতেন। এবং একটা সময় যখন শিশুপালের শত অপরাধ ভগবান মার্জন করেছিলেন গত দ্বাপর লীলায়, এবং পরবর্তীতে একশো একতম অপরাধের সময় কিন্তু শিশুপালকে বধ করার জন্য ভগবান সুদর্শন চক্রকে আহ্বান করেছিলেন। আর তখনই ভগবানের স্মরণ হয়েছিল শিশুপালের মায়ের সে অনুরোধ, যার অনুরোধে তিনি শিশুপালের একশো অপরাধ মার্জনা করেছিলেন। আর যখনই সেটি তার স্মরণে এলো তখন কিন্তু তিনি হতচকিত হয়ে গেলেন, আর সেই কারণে একটু কেটে গেল, ভগবানের আঙুল একটু কেটে গেল। এবং সেই কারণে তখন তৎক্ষণাৎ দ্রৌপদী তার নতুন বস্ত্র বা শাড়ির সে আঁচল একটু ছিঁড়ে ভগবানের হাতের যে আঙুল সেটি বন্ধন করলেন। আরেকটি লীলা রয়েছে এরকম যে ভগবান তিনি বামন অবতার রূপে বলি মহারাজকে যখন বিশেষ কৃপা আশীর্বাদ করলেন, তখন ভগবান তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বলির যে বলিকে তিনি যে লোক প্রদান করেছিলেন সেখানের দ্বাররক্ষী হিসেবে ভগবান শ্রী বিষ্ণু, ভগবান শ্রী নারায়ণ তিনি সেখানে থাকবেন, বলি মহারাজকে সুরক্ষা দানের জন্য তার দ্বাররক্ষী হিসেবে থাকবেন। আর ভগবান তো সেখানে রয়েছেন বলি মহারাজকে সুরক্ষা প্রদানের জন্য। আর এদিকে মহালক্ষ্মী দেবী, বৈকুণ্ঠ লক্ষ্মী দেবী, তিনি তো উদ্বিগ্ন হয়ে পড়েছেন। তিনি তখন কি করবেন, হ্যাঁ, যেহেতু তার স্বামী চলে গেছেন বলি মহারাজকে সুরক্ষা দানের জন্য। তখন লক্ষ্মী দেবী তিনি একজন দরিদ্র রমণীর বেশ ধারণ করে তিনি বলি মহারাজের কাছে এসেছিলেন। সেখানে তিনি কিছুদিন অবস্থান করেছিলেন, তার সুরক্ষার জন্য তিনি প্রার্থনা করেছিলেন, বলি মহারাজ তাকে সুরক্ষা প্রদান করেছিলেন। এবং এই শ্রাবণ মাসের পূর্ণিমাতে তিনি বলি মহারাজকে বিশেষভাবে ভাই জ্ঞানে তিনি এই রাখী বন্ধন করেছিলেন, এই রক্ষা বন্ধন, রক্ষাসূত্র বন্ধন করেছিলেন। এবং তখন বলি মহারাজ খুবই সন্তুষ্ট হয়েছিলেন এবং তিনি আনন্দিত হয়ে তাকে বললেন যে তুমি কি চাও, তোমার কি প্রয়োজন বা কি উপহার তুমি পেতে চাও। তখন লক্ষ্মীদেবী বললেন যে আমি আমার স্বামীকে ফিরে পেতে চাই। আর এর মাধ্যমে লক্ষ্মী দেবী তিনি ভগবান নারায়ণকে বৈকুণ্ঠ লোকে ফিরিয়ে নিয়েছিলেন। তো এইভাবে শ্রাবণের পূর্ণিমা তিথির অনেক মাহাত্ম্য রয়েছে, আমরা শ্রবণ করলাম। তো এই দিনে আপনারা কী কী করবেন? অবশ্যই যারা আমিষ ভোজী রয়েছেন আমিষ আহার বর্জন করবেন, কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন, দুপুর বারোটা পর্যন্ত উপবাস রয়েছে। এরপর আপনারা অন্নপ্রসাদ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন এবং মঙ্গল আরতি করতে পারেন, অধিক হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, হরিনাম কীর্তন করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন। এবং যারা এই রক্ষাবন্ধন করতে চান তারা এইভাবে আমরা যে প্রক্রিয়াটি উল্লেখ করেছি, আপনারা ভগবানকে প্রার্থনা করবেন, এই রক্ষা কবচ সূত্র তৈরি করে ভগবানকে অফার করে ভগবানকে প্রদান করে তারপর এটি প্রসাদী হিসেবে কারো হাতে এই রাখি বন্ধন বা এই রাখি বা রক্ষাসূত্র আপনি বেঁধে দিতে পারেন। এবং সাধারণত বিকেলে বা অপরাহ্নকালে এই রাখি বন্ধন উত্তম। এবং এখন আমরা এই রাখি বন্ধনে সারা বিশ্বের সময়সূচি প্রদান করব। আমরা অনেক প্রশ্ন পাই বা অনেকে প্রশ্ন করেন যে ভদ্রাকাল কেন আসলে বর্জন করতে বলা হয়। এই সম্পর্কে উল্লেখ রয়েছে যে একবার ব্রহ্মদেব তিনি অভিসম্পাত প্রদান করেছিলেন ভদ্রাকে, যিনি ছিলেন সূর্যকন্যা। তিনি যেহেতু খুবই খুবই রাগী বা হচ্ছে বদমেজাজে ছিলেন, এক রোখা স্বভাবের ছিলেন এবং তিনি একবার তার পিতার চরণে, সূর্যদেবের চরণে অপরাধ করেছিলেন। তো সেই কারণে ব্রহ্মদেব তাকে অভিসম্পাত করেছিলেন যে এই যে ভদ্রাকাল বা এই যে ভদ্রা মুহূর্তের যে সময়টা, এটি শুভদায়ক হবে না, এটি এই সময়ে যদি কেউ কোনো শুভ কাজ সম্পন্ন করে তাহলে এটি সুসম্পন্ন হবে না এবং এই কার্য কখনোই সিদ্ধ হবে না, উপরন্তু এটি অশুভ ফল প্রদান করবে। তো এই যে ভদ্রাকাল, এটি তিন দিন অন্তর অন্তর হয়ে থাকে। তো এই যে শ্রাবণের পূর্ণিমাতেও কিন্তু এই ভদ্রাকাল উপস্থিত হয় এবং বিশেষ করে পূর্ণিমার শুরুর দিকে থাকে। তো এই ভদ্রাকাল বর্জন করতে বলা হয় এবং এর পরবর্তীতে যে শুভ সময়টা রয়েছে এই সময়সূচি এখন আমরা প্রদান করছি। আমরা প্রত্যেকটি স্থানের ক্ষেত্রে তিনটি সময় প্রদান করছি। একটি হচ্ছে সম্পূর্ণ সময়, যতক্ষণ পর্যন্ত ভদ্রাকাল শেষ হওয়ার পরে যে সময়টা থাকে পূর্ণিমা তিথির বাকি সময়টা সম্পূর্ণ সময়টা আমরা প্রদান করছি। এছাড়া অপরাহ্নকাল যেহেতু সর্বোত্তম বা বিকেলে বা অপরাহ্নকালে রাখী বন্ধন যেহেতু সর্বোত্তম, এই অপরাহ্নকালটা আমরা প্রদান করব। অপরাহ্নকালে যদি কেউ করতে না পারেন, কারো ব্যস্ততা থাকে বা হচ্ছে সুযোগ না থাকে, সেক্ষেত্রে সন্ধ্যার দিকে যে প্রদোষকাল রয়েছে বা প্রদোষ মুহূর্ত, সেই সময়টাও আমরা প্রদান করছি। আমরা যে সম্পূর্ণ সময়সূচি প্রদান করছি এটি হচ্ছে ভালো, প্রদোষকালটা হচ্ছে তার থেকে আরও ভালো, আর অপরাহ্নকাল যেটা আমরা প্রদান করছি এটি হচ্ছে সব থেকে উত্তম। তো পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সম্পূর্ণ সময়টা হচ্ছে দুপুর একটা বত্রিশ থেকে রাত্রি আটটা উনিশ ঘটিকা পর্যন্ত, উনিশ তারিখ। অপরাহ্নকালটা হচ্ছে দুপুর একটা বত্রিশ থেকে বিকেল তিনটা একত্রিশ পর্যন্ত, এটি হচ্ছে সর্বোত্তম। এবং এরপর হচ্ছে প্রদোষকাল হচ্ছে সন্ধ্যা ছয়টা পাঁচ থেকে রাত্রি আটটা উনিশ ঘটিকা পর্যন্ত। দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের সময় অনুযায়ী সম্পূর্ণ সময় দুপুর একটা বত্রিশ থেকে রাত্রি নয়টা আট। অপরাহ্নকাল যেটি সর্বোত্তম দুপুর একটা তেতাল্লিশ থেকে বিকেল চারটা কুড়ি। প্রদোষকাল হচ্ছে সন্ধ্যা ছয়টা ছাপ্পান্ন থেকে রাত্রি নয়টা আট ঘটিকা পর্যন্ত। আসাম, মেঘালয়, ত্রিপুরার সময় অনুযায়ী সম্পূর্ণ সময় হচ্ছে দুপুর একটা বত্রিশ থেকে রাত্রি আটটা আট ঘটিকা পর্যন্ত। আর সর্বোত্তম অপরাহ্নকাল হচ্ছে দুপুর একটা বত্রিশ থেকে বিকেল তিনটা কুড়ি। প্রদোষকাল হচ্ছে বিকেল পাঁচটা ছাপ্পান্ন থেকে রাত্রি আটটা আট ঘটিকা পর্যন্ত। মুম্বাই, মহারাষ্ট্রের সময় অনুযায়ী সম্পূর্ণ সময় হচ্ছে দুপুর একটা বত্রিশ থেকে রাত্রি নয়টা উনিশ এবং অপরাহ্নকাল দুপুর একটা আটান্ন থেকে বিকেল চারটা একত্রিশ এবং প্রদোষকাল সাতটা তিন থেকে রাত্রি নয়টা উনিশ। বাংলাদেশের যারা রয়েছেন, বাংলাদেশের সময় অনুযায়ী সম্পূর্ণ সময় হচ্ছে দুপুর দুইটা দুই থেকে রাত্রি আটটা বিয়াল্লিশ ঘটিকা পর্যন্ত। অপরাহ্নকাল যেটি সর্বোত্তম সেটি হচ্ছে দুপুর দুইটা দুই থেকে বিকেল তিনটা তিপ্পান্ন ঘটিকা পর্যন্ত। প্রদোষকাল হচ্ছে সন্ধ্যে ছয়টা আঠাশ থেকে রাত্রি আটটা বিয়াল্লিশ ঘটিকা পর্যন্ত। দুবাই, আরব আমিরাত এবং ওমানের সময় অনুযায়ী সম্পূর্ণ সময় হচ্ছে দুপুর বারোটা দুই থেকে রাত্রি আটটা পঞ্চাশ ঘটিকা পর্যন্ত। অপরাহ্নকাল সর্বোত্তম যেটি সেটি হচ্ছে দুপুর একটা চল্লিশ থেকে বিকেল চারটা এক ঘটিকা পর্যন্ত। আর প্রদোষকাল সন্ধ্যা ছয়টা পঞ্চাশ থেকে রাত্রি আটটা পঞ্চাশ ঘটিকা পর্যন্ত। বাহরাইন, কাতার, কুয়েত, সৌদির সময় অনুযায়ী সম্পূর্ণ সময় সকাল এগারোটা দুই থেকে রাত্রি আটটা বাইশ ঘটিকা পর্যন্ত এবং অপরাহ্নকাল হচ্ছে দুপুর একটা থেকে বিকেল তিনটা চৌত্রিশ ঘটিকা পর্যন্ত। প্রদোষকাল হচ্ছে সন্ধ্যা ছটা দশ থেকে রাত্রি আটটা বাইশ ঘটিকা পর্যন্ত। লন্ডনের সময় অনুযায়ী সম্পূর্ণ সময় হচ্ছে সকাল নয়টা দুই ঘটিকা থেকে সন্ধ্যা সাতটা পঁচিশ ঘটিকা পর্যন্ত এবং অপরাহ্নকাল যেটি সর্বোত্তম সেটি হচ্ছে দুপুর দুইটা ত্রিশ ঘটিকা থেকে বিকেল পাঁচটা বাইশ ঘটিকা পর্যন্ত। ইটালি, স্পেন, ফ্রান্স, জার্মানির সময় অনুযায়ী সম্পূর্ণ সময় হচ্ছে সকাল দশটা দুই থেকে রাত্রি আটটা পঁচিশ ঘটিকা পর্যন্ত। অপরাহ্নকাল যেটি সেটি হচ্ছে দুপুর দুইটা পঁয়ত্রিশ থেকে বিকেল পাঁচটা উনিশ ঘটিকা পর্যন্ত। প্রদোষকাল রাত্রি আটটা চার থেকে রাত্রি আটটা পঁচিশ ঘটিকা পর্যন্ত। অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী সম্পূর্ণ সময় সন্ধ্যা ছয়টা দুই থেকে রাত্রি আটটা বারো ঘটিকা পর্যন্ত। জাপানের সময় অনুযায়ী সম্পূর্ণ সময় হচ্ছে বিকেল পাঁচটা দুই ঘটিকা থেকে রাত্রি আটটা তেত্রিশ ঘটিকা পর্যন্ত। প্রদোষকাল হচ্ছে ছয়টা ছাব্বিশ থেকে আটটা তেত্রিশ ঘটিকা পর্যন্ত। আমেরিকা কানাডার সময় অনুযায়ী সম্পূর্ণ সময় হচ্ছে সকাল ছয়টা ষোলো ঘটিকা থেকে সকাল এগারোটা পঁচিশ ঘটিকা পর্যন্ত। তো এই হচ্ছে সারা বিশ্বের এই রাখী বন্ধনের শুভ মুহূর্ত বা সময়সূচি। এছাড়াও যদি আপনি অন্য কোনো স্থানে অবস্থান করেন আমাদেরকে লিখে দিতে পারেন, তাহলে আমরা আপনাদেরকে উত্তর করার চেষ্টা করব যে কখন এই রাখী বন্ধনের শুভ মুহূর্ত বা সময়সূচি। আমাদের সঙ্গে যারা আজকে যুক্ত হয়েছেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, কারণ এই রাখী বন্ধন সম্পর্কে অনেক অজানা বিষয় আজকে আমরা আলোচনা করেছি, যা হয়তো অনেকে আগে শ্রবণ করতে সক্ষম হননি। আমরা জেনেছি রাখী বন্ধন কোন শাস্ত্রে রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ কী কী উল্লেখ করেছেন, এই রাখি কী দিয়ে তৈরি করতে হবে, কী কী উপকরণ প্রয়োজন, সঠিক সময়সূচি, রাখী বন্ধনের ইতিহাস, মাহাত্ম্য কথা সম্পর্কে বিস্তারিতভাবে আজকে আমরা শ্রবণ করেছি এবং এই দিন কী কী করবেন আমরা আলোচনা করেছি। তো আপনারা সকলে সঠিকভাবে পালন করতে পারেন। তবে এই সম্পর্কে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রী প্রভুপাদ উল্লেখ করেছেন যে ইসকনের ভক্তগণ বা ইসকনের দীক্ষিতাশ্রিত ভক্তদের ক্ষেত্রে এই রাখী বন্ধন পালন করা আবশ্যক নয়, কারণ তারা সর্বদাই সুরক্ষিত থাকেন ভগবানের চরণ কমলে। তারা যেহেতু সম্পূর্ণভাবে শরণাগত হয়েছেন, প্রতিদিন তারা ভগবান নরসিংহদেবের কবচম পাঠ করেন, নৃসিংহ আরতি করেন, তো সেই কারণে তারা সর্বতোভাবে সুরক্ষিত রয়েছেন ভগবান নৃসিংহদেবের মাধ্যমে, ভগবান শ্রীকৃষ্ণ চরণে শরণাগত হওয়ার মাধ্যমে। আর রাখী বন্ধন যেহেতু এক বছরের জন্য সুরক্ষা প্রদান করে, আর ভক্তরা সর্বক্ষণ ভগবানের দ্বারা সুরক্ষিত রয়েছেন, তাই এর আবশ্যকতা নেই, কেউ চাইলে পালন করতে পারেন। তো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা সকলের কাছে পৌঁছে দেবেন, যাতে সকলেই এই সঠিক সিদ্ধান্ত অবগত হতে পারে, জানতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।